নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ভিন্ন স্টাইলে লাউয়ের ঘন্ট, ভিন্ন মশলা দিয়ে। আবার মাছের মাথাটাও ভিন্ন দেবো। আপনারা চিংড়ি মাছ দিয়ে মা লাউ ঘন্ট খেয়েছেন, ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট খেয়েছেন, কিন্তু এটা নদীর আর মাছ। দেখুন সরু মুখওয়ালা। এই মাছের মাথা দিয়ে বড়ি দিয়ে আমি ভিন্ন রকম ফোড়ন দিয়ে ভিন্ন মশলা দিয়ে লাউ ঘন্ট বানিয়ে আপনাদের দেখাবো। সবার প্রথমে আমি এই শুকনো মশলাটা ভেজে নেব। এটা কি বলেন তো? গোবিন্দভোগ চাল আর সাদা জিরে। এটা শুকনো খোলায় ভেজে নেব হালকাভাবে, যেন পুড়েও না যায় কাঁচাও না থাকে। এর তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে ফুটছে, তার মানে ভাজা হয়ে গেছে আর চালটাও মুড়ির মতন হয়ে গেছে। এই সময় এটাকে নামিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো পরিমাণ মতন। আর এইদিকে মাছের মাথায় লবণ, লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে, হলুদ গুঁড়ো দিয়ে আমি লাল লাল করে মাছের মাথাটাকে ভেজে তুলে নেব। আর বন্ধুরা, এই মাছটা খুব ফাটে, একটু সাবধানে ভাজবেন আপনারা। ভালোভাবে মাখিয়ে নেব, নিয়ে এবার তেলের ওপর দিয়ে দেবো। দেখুন মাছের মাথাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। মাছের মাথাগুলো দেখুন খুব সুন্দরভাবে আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই কটা বড়ি আমি ভেজে নেব, লাল লাল করে ভাজবো। বড়ি কিন্তু খুব ভালোভাবে ভাজা না হলে খেতে ভালো লাগে না। বড়িটা সবসময় একটু খেয়াল করে ভাজবেন, একটু ভালোভাবে ভাজবেন। তো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই ফোড়নে দেবো সাদা জিরে, তেজপাতা, একটু সোনা মুগের ডাল আর দুটো শুকনো লঙ্কা। ডালটা দিলে না লাউ ঘন্টর ফ্লেভারটা খুব ভালো হয়, সেই জন্য দিলাম। আপনারাও ঘরে থাকলে হাতের কাছে দেবেন। এরপর দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা। তেলের ওপর কেন দিলাম বলুন তো বন্ধুরা? যেন ঝালটা বেরোয় আর ফ্লেভারটাও বেরোয়। আমি এতে কিন্তু কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না। এরপর দিয়ে দেবো লাউটা, তারপর দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, লাউটা কত মজে গেছে। একটু নেড়ে চেড়ে পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। খুব বেশি দেবো না, লাউয়ে বেশি হলুদ হয়ে গেলে খেতে ভালো লাগে না, আন্দাজ মতন দেবো।
হলুদটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেবো, দিয়ে একটু দু মিনিট ঢাকা দিয়ে হতে দেবো। বন্ধুরা, শুকনো খোলায় ভেজে রাখা মশলাটা আমি গুঁড়ো করে নিয়ে আসছি। দেখুন, লাউটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এই সময় ভালো করে নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো এই মাছের মাথাগুলো। ভাঙবো না, এটা নিজেই সেদ্ধ হলে ভেঙে যাবে। আর দিয়ে দেবো বড়িগুলো, কিন্তু বড়িগুলো আমি গোটা গোটা দেবো না, হাতে ভেঙে ভেঙে দেবো। ঠিক এইভাবে হালকা ভেঙে দেবো। এবার মাছের মাথা আর বড়ি ভালোভাবে মিশিয়ে দেবো লাউয়ের সাথে, দিয়ে দু মিনিট আমি ঢাকা দিয়ে হতে দেবো। দেখুন, সুন্দরভাবে লাউটাও সিদ্ধ হয়ে গেছে, অনেকটা মজেও গেছে। এই সময় আমি দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। আমরা একটু মিষ্টি মিষ্টি লাউ খেতে ভালোবাসি, আমি একটু বেশি দিলাম, আপনারা আপনাদের ইচ্ছে মতন দেবেন, আপনারা যে যেরকম মিষ্টি খান। মিষ্টি দেওয়ার পর দেখবেন এটা অনেক কমে গেছে। এখন দিয়ে দেবো মিষ্টি দেওয়ার পরে এই যে ভেজে রাখা চাল আর জিরের গুঁড়োটা। এটা দিলে এই যে জল কাটা ভাবটা এটা থাকবে না, আর ফ্লেভারটাও খুব ভালো আসবে। ভালোভাবে এটাকে মিশিয়ে দিতে হবে সঙ্গে সঙ্গে, নাহলে এটা ডেলা পেকে যেতে পারে, যেহেতু চালের গুঁড়োটা আছে তাই। দিয়ে আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে মশলাটা দেওয়ার পরে। এবার হাত দিয়ে আমি এই তেজপাতাগুলো শুকনো লঙ্কাটা তুলে ফেলবো, নাহলে না খাবার পাতে পড়লে ভালো লাগে না দেখতে। দেখুন বন্ধুরা, যখন এই যে ধরে ধরে যাচ্ছে তখন বুঝতে হবে যে আমার লাউটা একদম রেডি হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো বেশ খানিকটা ফ্রেশ ধনে পাতা। এখন তো ধনে পাতা একটু সস্তা হয়ে গেছে, পরিমাণ একটু বেশিই দেবো, কেন মশলা বলতে আমি সেরকম কিচ্ছু দিইনি, শুধু একটু ভাজা জিরের গুঁড়োই দিয়েছি। অপূর্ব স্বাদের গরম গরম ভাতের সাথে এইভাবে বানিয়ে আপনারা পরিবেশন করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই রেসিপিটা আমি আমার মায়ের থেকে শিখেছি। দেখুন একদম রেডি হয়ে গেছে আমাদের লাউ রান্না। আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে আমাদের নদীর আর মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। এইভাবে বানিয়ে আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।